না করি রে, হয়েছে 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 হয়েছে।
কেন কুতকুত কি হয়েছে রে?
কি হয়েছে জানিস?
কি হয়েছে?
মেয়ে হয়েছে।
হ্যাঁ না, ছেলে হয়েছে।
ও মেয়ে বল না, মুখটা ভারী হয়ে গেল, তিন লাখ টাকা খরচা লাগবে। ওরে বেডটা হয়েছে না বেডটা রে। ছেলে কাঁদছে শুনছিস?
তোমাকে ঠিক তো।
না করি আমি লাড়ি কাটতে পারবো না।
ও কেন
কেন জানিস?
কেন
রানীমার শেষ ছেলে, আর তো ছেলে মেয়ে হবে না, তাই আমাকে কিছু চাইবার আছে, যা চাইবো তা দিল লাড়ি কাটবো, নাহলে চললাম বাড়ি।
না? শুন শুন শুন, না না, তুই যা চাইবি তাই দেওয়া হবে।
লাড়ি কাটবো না, লাড়ি কাটবো না, কাটবো না, মনে করি তোদের ছেলে কষ্ট পাবে, মোটাবে লাড়ি চললাম বাড়ি।
হ্যাঁ
না করি কি নেবো জানিস?
হ্যাঁ, কি দিবি?
নেবো পাকা বাড়ি, নেবো তাঁতের শাড়ি, নেবো পাকা বাড়ি, নেবো তাঁতের শাড়ি। লাড়ি কাটবো না, লাড়ি কাটবো না, কাটবো না, মনে করি তোদের ছেলে কষ্ট পাবে, মোটাবে লাড়ি। না করি আর কি নেবো জানিস?
হ্যাঁ, আর কি রে?
নেবো সোনার খুঁড়ি, নেবো রেশমি চুড়ি, নেবো সোনার খুঁড়ি, নেবো রেশমি চুড়ি। লাড়ি কাটবো না, লাড়ি কাটবো না, কাটবো না, মনে করি তোদের ছেলে কষ্ট পাবে, মোটাবে লাড়ি। শুনলি?
হ্যাঁ,
আমি যা যা চাইলাম তা দিলে লাড়ি কাটবো, এরা ছেলে তোদের থাকলো লাড়ি মটিয়ে যাবে।
না না, যাস না মা, সব দিব, যা চাইবি তাই দিব।
তাহলে শোন, বাঁশের নীল দিয়ে কাটতে পারবো না বেটা, আমি সুবর্ণের ছুরি দিয়ে কাটবো।
হ্যাঁ, কি দিয়ে?
কাটা হয়ে গেলে আমি বাড়ি নিয়ে চলে যাব, তুই এখানে থাক, আমি আসছি।
বেশ, তাই হবে। হ্যাঁ,
দেখি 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 রানীমা।
কত আনন্দ দাদু ভাই, তেরে নাম টান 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 টান।
Catch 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 catch. বাবা, ছেলে লাড় কত মোটা হয়েছে। ও কাঁদে না কাঁদে না মাকে মা, মনে হচ্ছে বহিন ছ মাসের পুষা ছেলে। ছেলে পেটে ছিল, দুধ ছানা খাইয়ে পেটে ছেলেকে মুটিয়ে দিয়েছে। ও চুপ, লল্লি কত জোর।
ওই লেগে যাবে যে। দেখো তো, এত ছোট ছেলেকে এরকম করলে কিছু থাকবে? এই দেখো তো,
চুপ না রে, চুপ না রে, তো এত গলা কেন জোর? হ্যাঁ, মাকে মা মায়ের পেট থেকে হয়ে পড়ে পড়ে লল্লি কত জোর ছেলে। ও ও নাকটা উঠিয়ে দি, নাকটা উঠিয়ে দি।
আসতে। ও যা, ছেলের মনে টেংরি গেল কোন দিকে লইরে।
ওরে মরা ছেলে মানুষ করেছিস, আমরা হচ্ছি দাইমা।
হ্যাঁ, এই এরকম করলে কি ছেলেটা ঠিক থাকবে?
কত ছেলেকে এরকম মানুষ করলাম, লাইরে ছেড়ে দিলাম। এরকম না করলে ছেলে তাড়াতাড়ি বড় হবে রে, হাত পা ছুটবে না ছেলে।
তাতে ও হ্যাঁ
না করি এই যে ছেলে হওয়া ফুল ফুল স্নান করে গঙ্গায় ভাসিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা
তো আমার ভাগিনা সাগর, ওকে বল একটা সাবান, একটা তেল, সোয়া কিলো চাল, সোয়া কিলো ডাল, তারপরে এই বড়ি বড়ি কড়াইয়ের বড়ি, এগুলা আমাদের সিধারে সিধা লিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও এগুলো লাগবে।
হ্যাঁ
বেশ, চিন্তা করতে হবে না, আমি এই মুহূর্তে সব যোগাযোগ করছি।
এগুলা ফেলবো, তুই ওদিকে হট। ওরে গঙ্গা ভরা রে, এগুলা দেখছিস? এগুলা দেখলে চোখ কানা হয় রে মরা।
আমি দেখবো না এগুলো
একবার হাওয়া লাগলে শুকিয়ে কাঁকড়ার খোল হয়ে যাবি।
মাকে
তোরা হট না রে বেটা, ফুল ফুল ফেলিতে যাব, ছেড়ে দে ঘাটা।
হ্যাঁ
ওরে মোরা হট না রে, হট না রে, তোরা হট না রে বেটা, ফুল ফুল ফেলিতে যাব, ছেড়ে দে ঘাটা। এদিকে ঘাটা দেখো, এদিকে ঘাটা, এদিকে ঘাটা দেখো, এদিকে ঘাটা। এই যে মানা করলাম তাও বসে আছে দেখো, আর মাঝ রাস্তাতে বসে আছে। এই দেখো, এটা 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 আমার ভাসুরের বেটা। তোরা হাঁটু রে ব্যথা, ফুল ফুল ফেলিতে যাব রে বাপরে জল কত বেড়েছে নদীতে।
জলের ধারে চুপ করে বসে থাকবো, দিয়ে স্নান করে পালিয়ে যাবো বাড়ি। দাইমাকে ছুঁয়েছি, স্নান করতে হবে।
এদিকে ভাসাবো, এদিকে স্রোত আছে, স্রোতে চলে যাবে। এই এই চলে গেল। চান করবো, খাপা চান, খাপা চান। ওরে মোরা রে নকরা রে, তুই কখন এসে এসে জলে বসে আছিস রে গঙ্গা ভরা? ছি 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 ছি।
বাপরে, এত এত গন্ধ কেন?
ওরে গরু বন্ধ করবে না, এটা হচ্ছে ছেলে হওয়ার লাড়ি, ধুল ফুল যাকে বলা হয়।
আচ্ছা, তোর কি আক্কেল দাঁত বাড়িয়েছে?
কেন রে,
আমি চুপ করে ওখানে তোকে ছুঁয়েছিলাম, নদীর ধারে গেলাম, একটু হাই দিলাম, জল খরচা করবো।
পায়খানা নাই বাড়িতে?
না, আমরা পায়খানা দিই না, আমরা সরকারিতে পায়খানা করি, নদী নদীর ধারে পায়খানা করতে পারিনি।
ও হ্যাঁ
তো আমি নদীর ধারে গেছি আর তুই ওখানে ঝুলবুল ফেললি বলতো।
হ্যাঁ, আমি কি জানি না বলা, তুই বসে আছিস ছটার মুখে।
হ্যাঁ, তুই এটা ইচ্ছা করে দিয়েছিস।
না শূন্য করি, আমার এগুলো হয়ে গেছে।
হ্যাঁ
এবার সারা চম্পলাবাসীকে যদি আমি সংবাদ দিই রানীমার এই বয়সে পুত্র সন্তান হয়েছে, আমি বকশিস পাবো, সবাইকে আমি জানিয়ে আসি।
হ্যাঁ, বেশ
আর এই বাড়ির বকশিসটা বের করতে বল।
দেবো।
এলো এলো রে দুলালি দাই, সংবাদ জানাতে এলো এলো। আমাদের ভাগ্নে খুব ভালো ছেলে সাগর বাবু দাইমাকে একুশ টাকা দান করেছেন। এলো এলো রে দুলালি দাই, সংবাদ জানাতে এলো এলো। আর সংবাদ জানাতে এলো, পয়সা চাহিতে এলো। আর সংবাদ জানাতে এলো, সীতা চাহিতে এলো। এদিকে আমাদের ভাগলে হবে না, নাতি হবে গো। আমার পোতা, আমার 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 লাঠি।
এটা এই এই কি হলো? এটা এটা লাঠি নাকের বলে যে নাকের পোটা এটা।
হ্যাঁ, পোটা নয়,
কত বড় ছেলে চন্দ্রন্ত পয়সা চলছে নাকের পোটা।
পোটা নয় গো, পোতা পোতা।
ও পোতা
মায়ের আসরে কুড়ি টাকা দান করেছে, আর একজন বড় ভাগনা তিনিও একুশ টাকা দান করেছেন।
বেশ, বাহ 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 বাহ।
মা মনসা মনির আশা গো করিবে পুরাণ, এলো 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 রে ইরানি গান সংবাদ জানাতে এলো।